শখের মানুষ তোর কারণে রয়ে গেলাম একা, আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা। হ্যালো গাইস, welcome back. তো গাইস আজকে <clears throat> আমাদের বাড়ির পাশে তোমার কটা সাওয়ে বলে ডিম খেলছে রিফাত, আজকে কটা মারবো দেখি, কটার ছাও মারতে পারে নাকি।
তো এটা করছে পাখি।
সাঙ্গ কি থুয়েছিস কিছু খাওয়ার লিগা?
তাহলে ভিডিও চালু।
চালু হ। তো গাইস আমরা গেছিলাম কটা ছাও ধরতে, বাট ওইখানে কোনো কটা ছাও নাই, বাচ্চা মাচ্চা নিয়ে সব গেছে গা। আচ্ছা যাই হোক, তো গাইস কালকে আমরা কটা মারতে গেছিলাম, পরে গিয়ে কটা মারা কিছু পাই নাই, পরে আর কালকে কোনো ভিডিও হয় নাই।
হুম,
তো গাইস আজকে হচ্ছে কালকে পরের দিন, কালকে সারাদিন তেমন কিছু হয় নাই, এই জন্য কিছু ভিডিও করতে পারি নাই। তো আছে কালকে পরের দিনের পরের দিনের পরের দিন, तीन दिन तीन दिन हो गया, लेकिन मेरा कोई वीडियो नहीं बना पाया। लेकिन क्यों? क्योंकि मेरे साथ कुछ ऐसा होता ही नहीं जो मैं वीडियो के अंदर कैप्चर कर लूँ। तो मैं क्या बताऊँ मैं तुमको। কালকে শুক্রবার গেছে, কালকার দিনটা একবারে কিরকম বোরিং গেছে। আজকে শনিবার, আজকে এই কালকার মতো স্পেশাল কিছু হইতেছে না, কিছু করা দরকার। সাংসে বানাইছে কিন্তু ভালো লাগছে, কাম টাম কাম টাম করছে ভালো লাগছে।
এই আর রাতে বিয়া করাই দি। এর ধর স্পেশাল আর কিচ্ছু হতো না ভাই, বিয়াটা করে লাও।
কই ছাব্বিশ টাকা, কই তেত্রিশ টাকা।
একদম ঠিক আছে। চিনা পড়তো তাহলে আর বেশি ঠিক।
তো গাইস কয়দিন হলো গাইস, আজকে হইতেছে চার দিন গাইস, চার দিন চার দিন ধরে হলো আমি কোনো ভিডিও করার ওয়ে পাইতেছি না, মানে তোমার কি ভিডিও করবো এরকম কোনো স্পেশাল কিছু হইতেছে না, এই জন্য গাইস আমি ভিডিও তেমন দিতে পারতাছি না। আচ্ছা গাইস আজকে তোমার হয়তো রবিবার, তো গাইস পিছনে একটা পুকুর আছে না, এই পুকুর আর এই যে আরেকটা পুকুর গাইস, দুইটা পুকুর। দেখি গাইস টাকা পয়সা হলে এই দুইটা পুকুর নেওয়ার নিয়ত আছে তোমার, নিয়ে তোমার মাছ চাষ করবো। তো গাইস এই সিজন তো শীতের মধ্যে তো মাছ হয় না, তাই না? শীতকাল যাকে গাইস, যখন মাছ ছাড়ার সিজন আসবো তখন এক ভাইয়ের সাথে আলাপ করে আসছি, ভাইও বলছে তুমি নেও পরে যা করো লাগে না করো লাগে সব ব্যবস্থা করে দিব। তো গাইস মাছ নিয়ে মানে টাকা পয়সা লাভ গাইস, লাখ লাখ টাকা লাগে, মোটা মোটামুটি এক লাখ এক লাখের উপরে লাগবো গাইস, খাদ্য টাদ্য কিনতে পারো। আচ্ছা গাইস দেখা যাক ভাই, নিয়ত তো আছে অনেক কিছু, বাট জানি না কয়টা পূরণ হবো, আল্লাহ জানে। তো গাইস আমরা বাড়ির মধ্যে এসে বসে দেখো রিসাদে কি করতেছে এখানে বসে বসে, দেখে হালাইছে রে, দেখে হালছস দেখছিস কে এন কি করস সকালে উঠাই খাইতেছস, তাহলে কি করস? রিফাত মিয়া আসে নাই, কি করস? ও ওই যে, তো গাইস এটা তোমার তারা বুদ্ধি করছে, এটার ভিতরে মাছ চাষ করবো তারা। রিফাত আর রিসাতে বোতল করে দুইটা না, দুইটার মধ্যে তারা ছোট ছোট মাছ ছাড়বো, আরেকটা কো মাছ ছাড়া পরে করবো। এই দেখো রিসাদে এখানে ফুল গাছ রয়েছে, ফুল ধরবো কবে এটা রিসাদ? অনেকদিন পরে। আচ্ছা গাইস দেখা যাক ফুল হয় নাকি।
अबे यार छब्बीस में तो दुनिया खत्म है। ये ये लोग क्या कर रहा है इधर, तो लोग क्या कर रहा है इधर? রিহান তুমি কি করো?
দুনিয়া কত বিয়া করে এলো ভাই।
এমনি মরলে কোনো আফসোস নাই, এমনি মরলে কোনো আফসোস নাই। রিহান কি করো তুমি? চাং বানাও। মুগর খাইছ? তোমার আম্মা যায় মুগর দিব, তুমি দুলা দেখাইতেছো, তুমি জানো দিব মুগর। দেখো আরেক বড় বড় সেরা কি করে, বড় সেরা জলুরি খেলতেছে, জলুরি খেল দেখি কত যায় দে, জোরে জোরে জোরে,
ভাই তুমি বিয়া করবে কবে? এটা তো সবচেয়ে দূরে
হ্যাঁ নি জোরে, তাহলে তো হবে না। এগুলোর মধ্যে মাছ মাছ ছাড়বো, দেখবো যে মাছ থাকে নাকি। আমরা মাছ মারার জন্য এসে পড়ছি। এখানে একটা জালি আছে বাঙ্গা দুঙ্গা, মানুষের মানুষের দিকে থেকে আসছি মাছ।
জালিটা কিন্তু আমি খুঁজে দিছি।
এরিয়া নয় কিন্তু
আচ্ছা রিহান দূরে হয়ে যাও না। তো পুকুরও আমাদের না, জালিও আমাদের না, মাছও আমাদের না, মানুষের মাছ মানুষের পুকুর। দেখি এই একটা খালি খেউ দেই।
ও গোলাপি গোলাপি সরি সরি।
রিহান ওই রিশাদ লয় রিহান রে। ওই যে একটা, তিনটা, চারটা, আরো আছে না।
সাইডে আর হলো সাইডে দে দেখি পরে আর গোড়া দেই কি কয়টা উঠে।
তো ভাইরা দেখো আমরা এখানে এলাম, আছে তো কমকে, ও কম না, ঠিক আছে। দেখো তোমার এখানে একটার মধ্যে ছোট একটা বোতলে আটটা করে দেওয়া হয়েছে, এটার মধ্যে আটটা, এটার মধ্যে আটটা, কাজ করে থেকে গেছে।
মাছ মারবো
জানি না কতদিন বাঁচবো গাইস, কালকে দেখা যাবো বাইচে আছে না মরে গেছে, দেখা যাক কি হয়।
পাগলা
কি দেখো ভাই সিরিয়াসলি মোবাইল দিয়ে হেরা এই কাম তোর কেরা করবো কইছে।
কি করতেছি?
দেখো মোবাইল লাগায় হেরা তোমার মোটরের মধ্যে মোবাইলটা নষ্ট করতেছস না, পানি তুলতেছে। হাই রে বুদ্ধি, পানি বেকটু ধরছে।
হুম
দেখো ভাই দেখো মোবাইলের মধ্যে মোটর ফিট কইরা কি করছে হুংডাটা।
শেষ।
মোবাইল নষ্ট বার করিস না, বালা মোবাইল কিন্তু মোবাইলটা খাইতেছস। তুমি লাভ দিমু।
বেতন দাও আছে, ছাগল আছে।
ভাইয়া ভাইয়া ভাইয়া
কি হ্যাঁ
রাজু
রাজু কেডা
রাজু
ভাইয়া কি করো তুমি?
আমার টান তুই
কাম করো?
হবে
কি কাম করতেছো তুমি?
এটা
একটা কাম করতেছো?
মানে দে খায়া
আচ্ছা কাম করো তুমি।
রিয়ান ভিডিও করলাম মোবাইলে তোর মেয়ে আমার।
মোবাইলটা ধরো। মেলো
না মিলো না, মিলো না, মিলো না।
এটা মেলো মা
আচ্ছা রিহানা ভালো না গো।
এটার কথা তো হুরে কেমনে? বে দিতে সাম্বানে ভাইয়া, তবে দিতে সাম্বানে দিতে।
হ্যাঁ ও সুন্দর হয়েছে। তো এখন কিন্তু ডিসেম্বর মাস, আগে যখন স্কুলে পড়তাম তখন এই মাস আসলে কত আনন্দ লাগতো, নানির বাড়ি যাইতাম বেড়াবার, পিঠা বানাইতো কত কিছু। বাট এখন তোমার পোলাপান দেখো রিসাদে, তার স্কুল বন্ধ দিছে, বাট তারপরেও সে বেড়াইতে যাইতে পারে না। ভালো লাগে মতো আগের মতো পরিবেশই নাই। আগে কত সুন্দর, লড়াইস না মাথা ঘুরায়, আগে কত সুন্দর বাবা ছিল, বাট এখন আর এখন আর আগের মতো আনন্দ আছে বড়। আমাদের তো বন্ধ হইলে আমরা প্রথম নিয়ে থাকুন নানির বাড়ি যাবো, নানির বাড়ি পিঠা বানাবো, এই করবো, হ্যাঁ এটা মজা লাগতো। কালকে ফোন দিয়েছিল মামি, বাট এখন যাইতে মন চায় না, এখন ঘোরাঘুরি ভালো লাগে না, মনের শান্তি না থাকলে দেখা যায় মারে
কালুয়ার মতো।
কালোয়ার মতো দেখা যায়, আমি তো কালা, কালোয়া তো দেখা যাবোই। আচ্ছা যাই হোক, এখন আর আগের মতো ভালো লাগে না, এটা হচ্ছে মেইন বিষয়।